Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আর একটা নতুন ব্লগ এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে 11:30, প্রায় 11:20 না 25 দেখে এলাম। তো একটুখানি বাজারে গেছিলাম জানেন, সকালবেলায় উঠে হাঁটতে হাঁটতে একটু বাজারে গেছিলাম, কটা জিনিস আনারও দরকার ছিল। তো ওই ফেরার পথে আমার একটুখানি টক দই, তারপরে বাজারে গেছিলাম তো ঠাকুরের একটুখানি ফুল, কিন্তু কলাটা আনতে ভুলে গেছি। থাক, ডাক্তার সাহেব যদি এনে দেয় ভালো, না হলে সে বৃহস্পতিবার সকালে আবার যাব। আর একটুখানি ধনে পাতা, তারপরে লাউ শাক, লাল শাক, এই সমস্ত কিনে নিয়ে আবার হাঁটতে হাঁটতেই চলে এসেছি। টোটোর জন্যে ভাবছিলাম যাওয়ার সময় হেঁটে গেলাম, এবার আসার পথে টোটো করে আসবো, কিন্তু কতক্ষণ আর দাঁড়িয়ে থাকি বলুন। আর আমাদের এদিকে না বলেছে না টোটোরা আসতে চায় না, সেই জন্যে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি বলি ধুর, ঠান্ডা ঠান্ডা আছে, শীতের সকাল, হাঁটতে হাঁটতে চলে যাই চারিদিক দেখতে দেখতে, বলে হাঁটতে হাঁটতে চলে এসেছি। কিছু কষ্ট হয়নি। গরমকালে ওরকম হাঁপানি লাগে, শীতকালে তো কষ্ট নেই হাঁটতে। হাঁটতে হাঁটতে গেছি, হাঁটতে হাঁটতে চলে এসেছি। চারিদিকে লোকজন, গাড়ি ঘোড়া দেখতে দেখতে চলে এসেছি। তো এখনও সংসারে কোনো কাজ হয়নি। ডাক্তার সাহেব গোপালকে শয়ন থেকে তুলে দিয়ে সেও চলে গেছে। আজকে আর খায়নি কিছু, সময় পায়নি, বারবার তাকে ডাকছে। ওই জন্য চট করে চান করে গোপালকে তুলে দিয়ে চলে গেছে। বলে না না আমি আসছি, এসে খাবো। এবার ওর আসা তো আস্তে আস্তে হয়ে গেল, সে 4:30 5টা। যাই হোক, এবারে একটু জলখাবার খাবো, খেয়ে তারপর কাজে লাগবো, ঝপঝপ করে করে ফেলবো। কাজ লাগতে শুরু করলে তো হয়েই যাবে, তাই না? যাই হোক, আজকে তো মঙ্গলবার, তো যাই হোক আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। আজকে অনেক দিন বাদে জানেন একটু দই ওটস খাওয়ার ইচ্ছে হলো। বলে অনেক দিন খাই না তো, আমি তো এমনি ওটসের গোলা রুটি বানিয়ে নিয়ে খেয়ে নিই সকালে ডিম ভাজা দিয়ে। এবার মনে হলো অনেক দিন তো দই ওটস খাইনি, ডাক্তার বলেছিল এটা মাঝে মাঝে খাবেন, ওজন কমাতে সাহায্য করে, সেই জন্যে ভাবলাম যে আজকে একবার খাই। ওই জন্য এই যে দই নিয়ে এসেছি, আর এটা ওটসটা বানিয়ে নিচ্ছি, নিয়ে খাবো জলখাবার। আজকে একটুখানি লাউ ডাঁটা দিয়ে পোস্ত করলাম জানেন। আজকে যে বাজারে গেছিলাম না, সেখানে দেখি না কি কচি কচি কি সুন্দর সব লাউ শাক বিক্রি হচ্ছে সবার কাছে। তো আমার তো আনাজলি মাসি আছেই, তার কাছ থেকে আমি লাউ শাক নিয়ে এসেছি 25 টাকা দিয়ে, জানেন। এসে এবার লাউ শাক তো ডাক্তার সাহেব খায় না, কিন্তু লাউ ডাঁটা দিয়ে পোস্ত করলে খুব ভালোবাসে। তা সে আমার পাড়ার দোকান থেকে, বাজার থেকে এসে পরে আপনাদের সঙ্গে কথা বলার পর আবার গেছিলাম, গিয়ে পোস্ত নিয়ে এলাম। নিয়ে এসে এই যে ডাঁটা দিয়ে, লাউ ডাঁটা দিয়ে পোস্ত বসিয়েছি। আর এটা হয়ে গেলে একটুখানি বড়ি দিয়ে দেবো। ভীষণ ভালোবাসে খেতে, জানেন, সেই জন্যে ভাবলাম আজকে একটু করেই দিই। তা সেই এতক্ষণ সব জোগাড় যন্তর করে এই বসালাম। আজকে বেগুন দিয়ে একটা রেসিপি করবো, জানেন। ডাক্তার সাহেব তো এই বড় বড় বেগুন নিয়ে এসছেন, মোটা মোটা, তাই ভাবলাম একটু বানাই। তো এই যে বড় বড় করে এরকম করে বেগুনগুলোকে কেটে নিয়েছি, নিয়ে এই যে বেগুনের মাঝখান থেকে এরকম মানে অর্ধেকটা করে নিয়েছি, পুরোটা কাটিনি কিন্তু, এই যে মাঝখান থেকে একটুখানি চিড়ে নিয়েছি। হ্যাঁ, এই যে প্রতিটা বেগুনই এরকম চিড়ে নিয়েছি, ঠিক আছে। এই যে দেখুন একটুখানি ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর 1 চামচ মতন পোস্ত দিয়েছি, হ্যাঁ, আর একটু সামান্য একটুখানি নুন দিয়েছি, দিয়ে এটাকে একটু মানে পেস্ট মতো বানিয়ে নেব, ঠিক আছে। এবার এই যে ধনে পাতার পোস্ত দিয়ে পেস্টটা বানিয়েছি, এটার মধ্যে কি জানেন একটু সর্ষে দিতে হয়, কিন্তু যেহেতু ডাক্তার সাহেব খাবে না সর্ষে, যিশু খাবে না সর্ষে, ওই জন্য আমি আর সর্ষে দিইনি। আমি এই ধনে পাতা আর পোস্ত, নুন, কাঁচা লঙ্কা এই দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারা একটুখানি সর্ষে দেবেন। আমি একা যদি খেতাম আমি বানাতাম, কিন্তু ওরাও খাবে তো সেই জন্যে দিইনি। এবার এই যে বেগুনটা চিড়ে নিয়েছি, এবার এর মধ্যে না সর্ষে দিলে একটু মোটা হতো আর কি জিনিসটা, সে এখন কিছু করার নেই আমার, তারা খাবে না, আমি আর দিয়ে কি করব, তাই না? এই যে দেখুন এরকম করে প্রতিটা চিপে চিপে বানিয়ে নেব আমি, ঠিক আছে। যে দেখুন রেডি করে নিয়েছি সব, এই যে সব রেডি করে নিয়েছি। হ্যাঁ, চলুন এবারে বানাই। এই যে দেখুন বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে একটুখানি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। হ্যাঁ, এই যে চারটে বেগুনকেই এই যে দেখুন, এই যে এখানে বেসন, নুন, হলুদ দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। হ্যাঁ, অল্প করেই গুলেছি, আগে দেখি তারপর আবার করবো। আর এখানে এই যে কড়াইতে তেল গরম হতে দিয়েছি, দিয়ে এইবার এই দেখুন এটাকে এর মধ্যে ভালো করে ডুবিয়ে তারপরে কড়াইতে ছেড়ে দেবো। তেলটা গরম হোক, তারপর দেখাচ্ছি। এই যে একটা একটা করেই ভাজি, একসাথে অতগুলো পারবো না। সে মানে ফ্রাইং প্যান হয় তাহলে হয়, জানেন। আমি তো কড়াইতে ভাজছি, একটা একটা করেই ভাজি। আর রান্না কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পর্ব মানে চুকে যাচ্ছে এক এক করে। ডাক্তার সাহেব এক্ষুনি এসে খেয়ে কলকাতা বেরিয়ে গেলেন। এই যে তার ডাঁটা আলু পোস্ত, এটা যিশুর জন্যে। আর এখানে হচ্ছে এই যে আমার বড়া, খেয়ে তো দারুণ প্রশংসা করলো। আমি একটা মুখে দিয়ে দেখি কেমন হয়েছে, আর আমার ছেলে যদি খায়, বলছে দুর্দান্ত হয়েছে তো, কোথা থেকে শিখলে?
বলছে দারুণ, মানে আমার একটা এই যে একটুখানি বেসন বেঁচেছিল, এই যে একটু পেঁয়াজি করে নিয়েছি, আমার ছেলে খেতে ভালোবাসে। আর এই যে আমার জন্যে আর পোস্ত করিনি, আমার জন্যে ওই ডাঁটা, তারপরে লাউ পাতা, বড়ি, বেগুন, শিম সব দিয়ে একটা চচ্চড়ি মতো বানিয়ে নিয়েছি। যেই না দেখেছে পোস্ত জানেন, আর মানে এতটুকু বসলো না, ওই পোস্ত দিয়েই ভাত খেয়ে নিল। আর দেখুন মটর ডাল করলাম শুধু শুধু এতখানি, বলে কি না না ওসব লাগবে না, আমি ওসব খাবো না, পোস্ত করেছো বলে খেয়ে নিল। আর এই জিনিসটার খুব প্রশংসা করেছে, বলছে দারুণ হয়েছে খেতে। দেখি আমি একটা মুখে দিয়ে কেমন হয়েছে, আমার ছেলে খেয়ে বলুক। ব্যাস এই রান্নাও শেষ, আর যিশুকেও খেতে দিয়ে দেবো, ওর শরীর ভালো নেই, তাড়াতাড়ি খেয়ে নিই। তো এখন বাজে হচ্ছে ওই 3:05। খাওয়া দাওয়া শেষ করে সব কাজ শেষ করে উঠলাম। উঠে এই যে দুধটা একবার ফুটিয়ে নিচ্ছি। একবার না ফুটালেই নয়, সেই কোন সকালবেলায় ফুটিয়েছি তো, ওই জন্য দুপুরবেলায় একবার ফুটিয়ে রাখি। এবার সন্ধ্যাবেলায় যখন চা খাবে কি কফি খাবে তখন একটু গরম করে দিয়ে দেবো। আর এই যে গোবিন্দকে পুজো দিয়েছিলাম, এই যে যিশুকে এগুলো এখন দিয়ে দেবো খেতে। ওই একবারে ওই মানে যে ফলটা আমার ছেলে খায় সেই ফলটাই মানে গোবিন্দকে পুজোয় দিই, দিয়ে ওকে খেতে দিয়ে দিই, দুটো কাজ একসাথে হয়ে যায়। আর এই রূপোর থালাটা জানেন তো, যখন আমার ছেলে যখন আমার ছেলে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠলো প্রথম ডাক্তারি পড়তে গিয়ে, তখন আমার নারায়ণকে এই থালাটা কিনে দিয়েছিলাম। এই থালাটা আর এর সঙ্গে একটা গ্লাস আছে দেখবেন, সেই গ্লাসটা কিনে এনেছিলাম জানেন। এই যে সন্ধ্যাবেলায় আমার গোবিন্দকে জল মিষ্টি খাওয়ালাম, এই যে দেখুন। এবারে শয়ন দিয়ে দেবো। আর এখানে এই যে হনুমানজির সামনে প্রদীপ জ্বেলেছি, কিছু করিনি, হনুমান চালিসা পাঠ করলাম। আর ওই যে হনুমানজির পায়ে লাল মেটে সিঁদুর দিলাম। কপালে তো দিতে পারবো না, সে ডাক্তার সাহেব পরিয়ে দেবে যখন সময় পাবে। আমি ওই যে পায়ে লাল মেটে সিঁদুর দিয়ে হনুমান চালিসাটা পাঠ করলাম, ব্যাস। আমাদের বাড়ির পাশে যে একটা ইয়ে আছে জানেন, আমাদের মানে আমাদের পাড়াটার পরের পাড়া হচ্ছে দে পাড়া। তো সেই দে পাড়ায় একজনের বাড়িতে যারা মানে তাদের বাড়িতে আমার জায়ের বাপের বাড়ির সামনেই তাদের বাড়ি, সে তারা না দুটো ঘোড়া পুষেছে জানেন। সেদিনকে যিশুর সঙ্গে বাইকে করে আসছিলাম, দেখি ওই যে মাঠটায় দুর্গাপূজা হয় সেই মাঠে দেখি না ঘোড়া দুটো চড়ছে, নধরকান্তি ঘোড়া। ওদেরকে ওই ওদেরই তো ওই আনন্দমহল বলে একটা হল আছে আর কি, যত অনুষ্ঠান যা কিছু সব ওই হলে হয় আর কি। তো সেই হলে নাকি সামনে নাকি বেঁধে রাখে এন্টারটেন করার জন্যে, বা কারো কেউ যদি মানে ঘোড়ায় চড়তে চায়। আমি তমলুকের উপরে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াবে? বলে হ্যাঁ, আবার বিয়ে বাড়ি টাড়িতে যদি লাগে। হ্যাঁ, আমি কি ঘোড়ায় করে বর আসবে? তা যিশু বলে হতেও পারে। দুটো, একটা সাদা আর একটা বোধহয় ব্রাউন নাকি একটা কালার দেখলাম সেদিন। এরপরে যেদিন যাব না ওই রাস্তাটা দিয়ে, লজ্জা লাগে আসলে, ওখানে সব ক্লাবের ছেলেগুলো বসে থাকে তো, ওখানে দাঁড়িয়ে ভিডিও দেখি, যদি সুযোগ পাই ফাঁকা থাকে কোনো দিন, তাহলে আপনাদের জন্য ছবি মানে ভিডিও করে আনবো। হ্যাঁ, কি সুন্দর ঘোড়াগুলো ওই মাঠে চড়ছিল, বাঁধা রয়েছে, ঘাস খাচ্ছে, দেখছিলাম নধরকান্তি ঘোড়াগুলো, জানেন কি ভাল লাগছিল দেখে। ওরা ওদের একটা রাজহাঁসও ছিল আগে, সে রাজহাঁসগুলো কোথায় কে জানে, একটা না বিরাট বড় বড় দুটো না তিনটে রাজহাঁস পুষেছিল ওরা, তবে সেগুলো কোথায় গেল কে জানে, বলতে পারবো না। ওই চড়ে বেড়াতো দেখতাম আর কি। তারপরে এখন দেখছি আবার ঘোড়া পুষেছে দুটো। তো বাজে এখন 10:40। আমাদের তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওদের জন্য ডিমের ঝোল আর রুটি, আর আমি আর নিজের রুটি করার হ্যাপা রাখিনি, কেন কি ওই আবার গ্যাস মোছো, আবার এ কর রুটি করো, আর আমি হ্যাপা করিনি। আমি একটু দুধ দিয়ে চিঁড়ে দিয়ে খেয়ে নিয়েছি, খুব ভালো লাগে জানেন, কোনো নুনও লাগে না আমার, কোনো চিনিও লাগে না, এমনিই দুধ চিঁড়ে খেতে খুব ভালো লাগে। তো সেই আজকের মতন এক বাটি খেয়ে নিয়েছি। আর ডাক্তার সাহেব তো এখনও ফেরেনি। আমি বললাম না আজকে অনেক রাত হবে, দেখবেন অত বেলায় গেছে তো, কখন ফেরে এখন কে জানে। আমি এই পাইচারি করে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, আর কি করবো, আর কোনো কাজ নেই এখন। আর গল্পের বই, মোবাইল দেখছিলাম, ফোন দেখছিলাম, গল্পের বই পড়ছিলাম, কিন্তু চোখ দুটো ধরে গেছে, বেশিক্ষণ পড়তে পারি না তো, চোখ দুটো আবছা হয়ে যায়, ধরে যায়। ওই জন্য একটুখানি ঘুরে ফিরে বেড়াচ্ছি ঠান্ডার মধ্যে, আর কি করব। এই যে এই জ্যাকেটটি গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, এটা খুব গরম হয় জানেন, এটা গায়ে দিয়ে দিলে না আর মানে কিছু ঠান্ডা এটে বোঝা যায় না, খুব আরাম হয় এটা। তো যাই হোক, চলুন আর কি করব, আজকের মতন এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।